আসানসোলের কুলটি থানা নিয়ামতপুরের টহরম চার নম্বর এলাকায় একটি ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ অভিযানে নামী কোম্পানির লেবেল লাগানো বিপুল পরিমাণে নকল চা পাতার প্যাকেট, নকল লেবেল ও কাঁচা চা পাতা উদ্ধার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে অন্য রাজ্য থেকে আগত দুই ব্যক্তি ওই ভাড়া বাড়িটি নেন এবং সেখানেই নকল চা পাতার ব্যবসা শুরু করেন। ভাড়া নেওয়ার সময় তারা পরিচয়পত্র হিসেবে আধার কার্ড জমা দেন। আধার কার্ড অনুযায়ী একজনের নাম রোহিত মাহাতো, তিনি ছত্তিশগড়ের রায়পুরের বাসিন্দা বলেই জানা গেছে। তবে অভিযান চলাকালীন কাউকে গ্রেপ্তার করা যায়নি। আধিকারিক সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়েছে এবং উদ্ধার হওয়া নকল চা পাতার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা হঠাৎ না, এটা হতে থাকে। ইবি রেড আছে, এটা কমপ্লেন এসেছে, কাউন্টারফিট আপনার প্রোডাক্ট আছে, ওটাই আমরা ধরেছি এখানে।
কি পেলেন স্যার এখানে?
এখানে টাটা কোম্পানির কয়েকটা প্রোডাক্ট, চায়ের প্রোডাক্ট পেয়েছি, যেটা ফেক আছে। অথরাইজ পারসনরা বলেছেন ফেক আছে, এটাই আমরা পেয়েছি।
কত পরিমাণ রয়েছে স্যার?
খুব বেশি নেই, কিন্তু ঠিকঠাকই আছে। ওটা মোটামুটি আড়াই তিনশো প্যাকেটের মতন হবে।
স্যার
এই যে বাইরে ইবি এনফোর্সমেন্ট ব্রাঞ্চের কিছু পুলিশ এসছেন এখানে ভাড়াটিয়া হিসাবে। আজকেই দুপুরবেলায় এই এক বাড়িতে ছিল এখানে আমাদের, তো সেখানে এসে দেখে এসে জিজ্ঞাসা করলাম যে নকল চা পাতার নাকি প্যাকেট ফ্যাকেট পাওয়া গেছে। বহু বাজেয়াপ্ত করলেন ওনারা, নিয়ে গেলেন। একটা আইডি প্রুফ দিয়েছিল ভাড়া বাড়িতে থাকার জন্য যে আমরা এই ব্যবসা করছি, কিন্তু মানুষ অত সচেতন নয়। আমরা বলছি যে আইডি প্রুফ নিয়ে ভেরিফিকেশন করে ভাড়া ভাড়া দিন। যাই হোক, এইরকম ঘটনা ঘটলো। আমরা স্থানীয় মানুষকে আবার সচেতন করছি যাতে করে এরকম ঘটনা না ঘটে, বাইরের মানুষ এসে আশ্রয় না পায়।
তো এরা।